ফরিদপুরের মধুখালীতে দুই ভাইকে হত্যার প্রতিবাদে ভোলায় ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তর শাখার পক্ষ থেকে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বাদ জুমা হাটখোলা জামে মসজিদ চত্বর থেকে বিক্ষোভ মিছিলটি অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, ফরিদপুরের মধুখালীতে হিন্দু অধ্যুষিত পঞ্চপল্লী গ্রামের কালী মন্দিরে রহস্যজনক অগ্নিকাণ্ডের ঘটনাকে কেন্দ্র করে মিথ্যা অভিযোগ তুলে গুজব ছড়িয়ে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের নির্মাণ শ্রমিক হিসেবে কর্মরত দুই কিশোর সহোদর ভাইকে কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়াই ঘণ্টার পর ঘণ্টা ধরে পিটিয়ে নির্মমভাবে হত্যা নিশ্চিত করে উল্লাস করে উগ্র হিন্দুত্ববাদীরা এবং অন্তত পাঁচজনকে গুরুতর আহত অবস্থায় পুলিশ উদ্ধার করে। মধুখালীতে সংখ্যালঘুদের হাতে দুই হাফেজ ভাইয়ের মর্মান্তিক মৃত্যু কেউ মেনে নিতে পারছেন না। হত্যায় জড়িত ব্যক্তিদের সম্পর্কে গণমাধ্যমে সচিত্র প্রতিবেদন প্রকাশিত হওয়ার এক সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরও অভিযুক্তদের গ্রেপ্তার না করে সংঘাত সহিংসতা প্রমোশনের বদলে বিক্ষোভ দমনে শক্তি প্রয়োগ কখনোই সুফল বয়ে আনবে না। ভারতীয় হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক রাজনীতির ফাঁদে পা দিয়ে বাংলাদেশের হিন্দুদের সম্প্রীতি বিনষ্টের কোনো অপচেষ্টায় জড়িত হওয়া উচিত হবে না। মুসলমানদের সতর্ক সাবধান থাকতে হবে। যে কোনো মূল্যে দেশের ঐতিহাসিক সাম্প্রদায়িক সম্প্রীতি সুরক্ষা করতে হবে। হত্যাকাণ্ডটি যে পরিকল্পিত ও উদ্দেশ্য প্রণোদিত তা স্পষ্ট। সমাবেশ থেকে বক্তারা দাবি করেন, হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের অনতিবিলম্বে গ্রেপ্তার করে দ্রুত দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসি নিশ্চিত করতে হবে। পরে বিক্ষোভ মিছিলটি শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। পেয়ার ইসলাম নুরুদ্দিন, Shadin Ekattor, ভোলা।